আসসালামু আলাইকুম। আগামী বছরই আমরা হয়তোবা বাংলাদেশে একটি নির্বাচিত সরকার দেখতে পারব বলে মতামত ব্যক্ত করেছেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। আজ তিনি ঢাকার একটি সেমিনারে বক্তব্য দেওয়ার সময় এই কথা বলেছেন। এমনই সময় তিনি এই বক্তব্য দিয়েছেন যখন আগামীকালকে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের 4 মাস মেয়াদ পূর্ণ হবে। বেশ কয়েক মাস যাবৎ বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং বাংলাদেশের জনগণ জানতে চাচ্ছে যে বাংলাদেশের নির্বাচনের রোডম্যাপ, কিন্তু বর্তমান সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে কোনো বক্তব্য প্রচার করা হচ্ছে না। বিভিন্ন সময়ে বর্তমান সরকারের বিভিন্ন উপদেষ্টা এক এক সময় এক এক ধরনের কথা বলছেন। তাই নিয়ে জনগণের মধ্যে একটি সন্দেহ দানা বেঁধেছে যে তাদের মধ্যে কেন মতানৈক্য। কিছুদিন আগে লন্ডনে, প্রায় 1.5 মাস আগে লন্ডনে নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন বলেছেন যে 2026 সালের মাঝামাঝি বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তারপর পরই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং বলেছেন যে উপদেষ্টারা যে যাই বলুক, সরকার নির্ধারণ করবে কবে নির্বাচন হবে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যতদিন না বলবে ততদিন পর্যন্ত আমরা সুনির্দিষ্ট কোনো বক্তব্য পাবো না। এই ব্যাপারে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বাংলাদেশের অন্যতম বৃহৎ দল বিএনপি এবং জামায়াত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো বারবার চাপ সৃষ্টি করছে সরকারের উপরে যে নির্বাচনের রোডম্যাপ দ্রুত দেওয়ার জন্য। এই ব্যাপারে বেশি সরব আছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বিভিন্নভাবে চাপ সৃষ্টি করছেন যে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার জন্য। তার এই দাবির পিছনে যৌক্তিকতা রয়েছে, কারণ যদি নির্বাচন 2 বছর পরে হয় তাহলে রাজনৈতিক দলগুলো সেভাবে প্রস্তুতি গ্রহণ করবে, আর যদি 6 মাস পরে হয় অথবা 1 বছর পরে হয় সেই সময় সেই হিসাবে তারাও তাদের কর্মপন্থা, কর্মপরিকল্পনা তৈরি করবেন, কিভাবে নির্বাচনে তারা অংশগ্রহণ করবেন এবং কিভাবে জিতে আসবেন। সুনির্দিষ্ট যদি কোনো রোডম্যাপ না থাকে তাহলে তাদের পক্ষে দল গোছানো এবং নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করা সম্ভব না। যাই হোক, আজকে ওয়াহিদুদ্দিন মাহমুদ যেই বক্তব্য দিয়েছেন তার সঙ্গে অনেকটা মিলে যায় বেশ 2 মাস আগে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের বক্তব্যের সাথে। আসিফ নজরুল সাহেব তার ব্যক্তিগত মতামত দিয়েছিলেন যে 2025 সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে এবং সেই সময় আমরা নির্বাচিত সরকার দেখতে পারি। যাই হোক, আর কি এই ধরনের মতানৈক্য উপদেষ্টাদের মধ্যে সেটা আমরা আশা করি না। আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেন দ্রুত নির্বাচন একটা রোডম্যাপ দেয়। এবং ওয়াহিদুদ্দিন মাহমুদ এমন একটি সময় এই কথাটি বলেছেন যখন বেশ 2-3 দিন আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দল এবং ইসলামিক দলের সাথে এবং ছাত্র সমন্বয়কদের সঙ্গে একটি বৈঠক আয়োজন করেছিলেন। সেই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল ভারত বাংলাদেশের বিরুদ্ধে যে কয়েক মাস যাবৎ অপপ্রচার চালাচ্ছে এবং ষড়যন্ত্র করছে সেটাকে কিভাবে মোকাবেলা করা যায়। এবং সেই বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টা বলেছিলেন একটি জাতীয় সরকার গঠন করার জন্য, অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ, যারা অর্থ বিনিয়োগ করে সেই ধরনের সুশীল সমাজ থেকে উপদেষ্টা তৈরি করা হবে। এবং সেই জাতীয় সরকারের মধ্যে বিভিন্ন দলের রাজনৈতিক দলের নেতারাও অন্তর্ভুক্ত হবে। এমন একটি সময় জাতীয় সরকারের ঘোষণা দেওয়া হয়েছে। সেই ব্যাপারে অবশ্য বিএনপির নেতা মঈন খান বলেছেন জাতীয় সরকার গঠন করে আমরা যেন বাকশালের কায়েম না করি। যাই হোক, আমরা আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টার মধ্যে মতানৈক্য দূর হয় এবং তারা যেন একটি নিজেরা বসে একটি সুনির্দিষ্ট নির্বাচনের রোডম্যাপ দেয়, যাতে কবে নির্বাচন হবে সেই আলোকে যেন আমরা প্রস্তুতি নিতে পারি। আসিফ নজরুল সাহেব ওয়াহিদুদ্দিন মাহমুদের সঙ্গে অনেকটা মিলে যায়। প্রায় 2 মাস আগে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি বক্তব্য কেন্দ্র করে তিনি যখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে গিয়েছিলেন, তখন তিনি রয়টার্সের সঙ্গে একটি সাক্ষাৎকারে বলেছিলেন বাংলাদেশ সেনাবাহিনী আগামী 1.5 বছর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করবে যাতে সুষ্ঠু নির্বাচন হয়। সেই হিসাবে ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং আসিফ নজরুলের বক্তব্যের সঙ্গে মিল হয়ে যায়। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের তরফ থেকে বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সুনির্দিষ্ট তারিখ বা রোডম্যাপ না দিবে, সেটা অন্য যেই বলুক না কেন সেটা গ্রহণযোগ্য হবে না। আমরা আশা করব অচিরেই প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি সুনির্দিষ্ট নির্বাচনের রোডম্যাপ আমরা পাবো।